সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমি একটি পেঁপে গাছের গোড়াতে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। এটি মূলত আমার ঘরের পিছনে একটি জায়গাতে আমি এখানে বেশ কয়েকটি পেঁপের চারা লাগিয়েছিলাম, একটি সফেদার চারা লাগিয়েছিলাম। এবং দেখুন এই গাছটাতে ভাইরাস লাগার কারণে আমি মাথাটা কেটে দিছি। তো এর পাশেই একটি গাছ দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর, এটা জি নাইন কলার চারা লাগিয়েছিলাম। এবং এই গাছগুলো, এই দেখেন এই পেঁপে গাছগুলো বেশ বড় হয়ে গেছে, ফুল এসে গেছে। মোটামুটি এখানে একটি গাছ পুরুষ গাছ হয়েছে। তো এটা আমি আজকে মাথাটা কেটে দেবো, দিয়ে এটাকে মহিলা গাছে রূপান্তরিত করব। আর এই যে সফেদা গাছের চারাটা দেখছেন, এটা কিন্তু আমার আলামিন ভাই আমাকে গিফট করেছিলেন কালীগঞ্জ আবিদ নার্সারি থেকে। তো মোটামুটি এই দেখুন এই গাছটাতে কিন্তু ফল আসছে, তারপরে ভাইরাসের কারণে গাছটির মাথা আমি কেটে দিয়েছি, না হলে অন্য গাছে ছড়িয়ে যাবে। তো আজকে যেটা করব, এই গাছের যে পুরুষ গাছটি বেশ সুন্দর ফুল আসছে, কিন্তু এটা ফল হবে না। তো এটা আজকে মাথা কেটে দেবো, দিয়ে এটার মহিলা গাছে আর কি রূপান্তরিত করব। এই যে মাত্র আমি কেটে দিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা কেটে দেওয়ার ফলে এখান থেকে কিন্তু বিভিন্ন কষ বের হবে এবং সেই কষ থেকে আবার ফুল আসবে এবং ফলে পরিণত হবে। তো আপনাদের যারা এই পেঁপের গাছ লাগিয়েছেন বাসায়, এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, ভালো কাজে দেবে। দেখুন আমার গাছগুলো কিন্তু খুব সুন্দর বড় হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ফুল চলে আসছে এবং ফলও আসছে। আর এই গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিছি, হালকা পাতলা সার দিয়েছি, ড্যাব দিয়েছি, ইউরিয়া, পটাশ এবং সাথে একটি ভিটামিন ফ্লোরাও ব্যবহার করেছি ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আপনার বাড়ির আঙ্গিনায় এই ধরনের ফলের গাছ গাছালি লাগাইয়ে আপনাদের পারিবারিক চাহিদা কিন্তু মেটাতে পারেন।